Good morning everyone, welcome back to my channel. কাল ওই কেক কাটার পর ওদের আর কোনো ভিডিও করা হয়নি। কেকটা কাটার পরে সবাইকে আমি শুধু দিয়েছিলাম প্লেটে করে, এরপর আর মানে বসেই গেছিলাম, টেস্ট করছিলাম, কারণ সারাদিন এত পরিশ্রম হয়েছে, ঘোরাঘুরি হয়েছে, তারপর আর কোনো কিছু কাজও করিনি আর ভিডিও করে উঠিনি। তো আর রাতে রান্নাও কিছু হয়নি, দুপুরে যা রান্না ছিল সেটাই সকলে খেয়েছে। এখন আমি বাসন ধোবো বলে অ্যাপ্রনটা পরে বসেছিলাম, মানে অ্যাপ্রন পরেই আমি বাসনটা ধুচ্ছিলাম, কারণ না হলে জামাটা ভিজে যায়, তো সেই কারণে জামার এই পেটের কাছটা ভিজে যায় বলে অ্যাপ্রনটা এখানটাতেই আমি বেঁধে নিই। তো হঠাৎ করে মনে হলো না চলো একটু গিফটগুলো কালকে তো দেখাই হয়নি, তো সেগুলো সব র্যাপগুলো খুলে ওরা একটা ব্যাগে রেখে দিয়েছিল, র্যাপারগুলোকে খুলে আমি এখন এই সবগুলোকে নিয়ে বসেছিলাম। আমি তাহলে চলো একটু ভিডিওই করে নিই, আর সবাই তো দেখেনি, মানে মা বাবাও দেখেনি, আর আমার শাশুড়ি মা তো সকালেই আজকে চলে গেছে, সাতটায় একটা বাস থাকে আমাদের ওখানে যাওয়ার, তো ওই বাসটাতেই মা চলে গেছে। এখানে বাগুইহাটি থেকে বাসটা মানে যায়, এখান থেকে মা উঠে গেছে, ওই বাসে মা বাড়ি চলে যাবে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যাবে। চলো এরপর কী কী গিফট দিয়েছে, কে কী দিয়েছে সেটা এবার দেখে নিই। তবে কে কোনটা দিয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ যখন দিয়েছে তখন তো আমি সামনে ছিলাম না, তাই তিশা তিনাই জানে। আর তিশা তিনা এখন বাড়িতে নেই, আজকে যেহেতু সানডে ওরা ক্যারাটে চলে গেছে, আর এখন আমরা চারজন বাড়িতে আছি, মানে আমার বাবা মা আর দিব্যেন্দু আর আমি। তো আমরা কেউই দেখি মানে দেখিনি তখন, তাই বলতে পারবো না। প্রথমের দিকেই দেখলে আমি দুটো লাঞ্চ বক্স বের করেছিলাম, সেটা কে দিয়েছে আমি জানি না, যতটা সম্ভব তিশা তিনাতে হয়তো কোনো মানে বন্ধু দিয়েছিল। দুটো লাঞ্চ বক্স পেয়েছে। আর এটা হলো ওই ওদের যে ড্রয়িং করে, ড্রয়িংয়ের ব্রাশ ধোয়ার জন্য, ওয়াটার কালার করে তো তার ব্রাশ ধোয়ার জন্য এটা একটা ওয়াটার বাস্কেট আর কি। তো এটা আমার বাবা দিয়েছে, দুজনকে দুটো। এই যে আগে একটা খুলেছিলাম আর এই যে এখন একটা হাতে, একই রকম, একই কালার, একই রকম দেখতে। তবে বাবা এই একটা জিনিসই দেয়নি, আরও দুটো জিনিস দিয়েছে। ওরা যেহেতু ড্রয়িং করে, ড্রয়িংয়ের আরও দুটো জিনিস। এই একটা প্যালেট, ওদের দুজনের আগে একটা প্যালেট ছিল, একটাই প্যালেট ছিল দুজনে, এখন দুজনকে দুটো দেওয়া হয়েছে, কারণ সেটা একটু ছোট হচ্ছিল। আর আমিও যেহেতু এখন ক্রাফটের কাজ করি, তাই জন্য আমি সেই প্লেটটা প্যালেটটা নিয়ে নিয়েছি, আর ওদেরকে এই দুটো প্যালেট দিয়েছে। আর দিয়েছে ব্রাশ, ওদের মানে ব্রাশও ছিল ওয়াটার কালার করার জন্য, কিন্তু সেই ব্রাশগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, তাই ওটা একটা সেটই তখন ব্রাশ কিনে দেওয়া হয়েছিল। এখন বাবা আবার দুজনকে দুটো সেট দিয়েছে, এই যে দুটো সেট এই ব্রাশ। আর আমার মা দিয়েছে দুপুরে কালকে যে ড্রেসটা পরে ওরা ভাত খাচ্ছিল, ওই ড্রেসটা আমার মা দিয়েছে। বড্ড দুজনে মিলে ঝামেলা করছিল ব্রাশ নিয়ে আর প্যালেট নিয়ে, নাও দুটো দুটো করে হয়ে গেছে, এরপর আর কোনো ঝামেলা চিৎকার শুনতে হবে না। আর এখন আমার হাতে একটা কাপ দেখতে পাচ্ছ, এটা ওদের মনে হয় কোনো এক বন্ধু দিয়েছে, দুই বন্ধুর মধ্যে কেউ একজন। দুটো কাপই সেম দেখতে এবং সেম কালারও। কাল সন্ধ্যের দিকে অবশ্য একবার তিশা তিনা এসে আমার কাছে বলছিল, মা এই একটা কাপ পেয়েছি, কাপটা না শুধু তোমার কাজেই লাগবে, আমাদের কোনো কাজে লাগবে না। যে আমার এই ছোটো ছোটো কিউট দেখতে জিনিসগুলো দিয়ে গাছ বসাতে আর ঘর সাজাতে ভালো লাগে, সেই জন্যই ওরা বলছিল, তাই জন্য বললো এটা তোমার ঘর সাজানোর জন্য কাজে লেগে যাবে।
চলো তাহলে এই বক্স, এগুলো একটা বক্স ফেলে দিয়েছিল ওরা, তো সেই বক্সটাকেও খুঁজে নিয়ে এসেছি, ওটার মধ্যে কাপটাকে ভরে রাখলাম। খোলা রেখে দিলে কখন কি পড়ে ভেঙে যাবে। এই যে আবার একটা বক্স খুলে দেখলাম যে ওইটাও একই রকম কালার কিনা নাকি অন্য কালার। তো বক্সটা এইমাত্র আমি কেটে দেখলাম, তো দেখলাম যে এটার মধ্যে কোনো প্লাস্টিক নেই, কাপটার মধ্যে খালি রাখা ছিল। তাই এই যেগুলো সব ওরা ফেলে দিয়েছিল প্লাস্টিকগুলো, তার মধ্যেই খোঁজার চেষ্টা করছিলাম যে যদি কোনো কাপ পাওয়া যায়, মানে প্যাকেট পাওয়া যায়, সেটার মধ্যে ভরে রাখবো। কিছু সেরকম দেখতে পেলাম না, থাক এখন ওটা পরে দেখা যাবে। এখন চলো বাকি গিফটগুলো বের করি। এখন এই যে আরও গিফট ছিল সেগুলো বের করলাম। এটা দিব্যেন্দুর বস দিয়েছে, দুজনকে দুটো ঘড়ি, অ্যানালগ ঘড়ি। ওদের স্মার্ট ওয়াচ রয়েছে, দিব্যেন্দু ওটা দু বছর আগে ওদের বার্থডেতে দিয়েছিল। ওদের অ্যানালগ কোনো ঘড়ি ছিল না, কারণ এই স্কুলে পড়ে গেলে অ্যানালগ ঘড়ি দরকার লাগবে, সেই কারণে সামনে তো বোর্ড এক্সাম আসছে এক দু বছর পরে, তো সেই জন্য এবার এবছর আমিও আবার দুজনকে দিলাম অ্যানালগ ঘড়ি। তো সেটা ওদের এটা যেমন বেল্ট দেওয়া, তবে সেটা হচ্ছে চেন দেওয়া। ও আমি যে ঘড়িগুলো দিয়েছি সেগুলো ওরা কালকে কেক কাটার সময় ওই ড্রেসের সাথেই পরেছিল। আর এই যে ঘড়িটা যে দিয়েছে মানে দিব্যেন্দুর বস, সেটাও দুজনকে কিন্তু সেম কালারই। এই দেখো আগেই তো একটা দেখালাম, আরও একটা বের করলাম দেখো। আর মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা দিয়েছে কালকে তিশা তিনা যে ড্রেসটা পরে কেক কাটছিল ওই ড্রেসটা, আর তিশার ভায়োলিনের দরকার ছিল তাই জন্য একটা ভায়োলিন কিনে দেওয়া হয়েছে, মানে মা দিয়েছে। আর এই চকলেট, এই সেলিব্রেশন, ক্যাডবেরি সেলিব্রেশনের যে প্যাকেটটা দেখছো, এটা দিব্যেন্দুর অফিস থেকে আসা ওই ওর কলিগরাই কেউ একজন দিয়েছে। দুজনকে দুটো প্যাকেট দিয়েছিল, তবে একটা প্যাকেট ওই তিশা তিনার এক বন্ধু এসেছিলো সন্ধেবেলায়, তার ভাইও এসেছিলো সাথে, ভাইটা তো ছোটো তাই জন্য তাকে একটা প্যাকেট দিয়েছিলাম। আর দিদিকে একটা রিটার্ন গিফট দিচ্ছি, ভাইকে যদি কিছু না দিই তার খারাপ লাগবে, তাই জন্য তাকে একটা প্যাকেট দিয়েছিলাম। আর এই একটা প্যাকেট আছে, চকলেটগুলো এর থেকে বের করে নিই, প্যাকেটটাকে শুধু শুধু ফ্রিজের মধ্যে রেখে তো লাভ নেই, তাই জন্য প্যাকেটটাকে বের করে দিলাম, ওর থেকে চকলেটগুলো নিয়ে নিয়েছি। আর এই যে দুটো ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলো ওর অফিসের কেউ একজন দিয়েছে। এই ব্যাগগুলোও খুব সুন্দর হয়েছে, কালারগুলোও সুন্দর, আর ব্যাগগুলো মানে সাইজটাও খুব সুন্দর রয়েছে। কোথাও ঘুরতে গেলে এই ব্যাগগুলোর মধ্যে টুকটাক ছোটোখাটো জিনিস নিয়ে যাওয়া যেতেই পারে। আমার তো খুব ভালো লাগলো ব্যাগগুলো দেখে, তাই আমি বারবার দিব্যেন্দুকে বলছি যে তিশা তিনা তো এমনি ব্যাগ নিতে চায় না, তবে এই ব্যাগগুলো যদি নিয়ে যায় ভালো লাগবে কিন্তু। তবে এই ব্যাগগুলো আর এই পেন্সিল বক্সগুলো একজনই দিয়েছে কিনা আমি জানি না, ব্যাগগুলো আলাদা, মানে ওরা তো ওর মধ্যেই ভরে রেখেছিল, তো একজন কিনা জানি না। এই যে পেন্সিল বক্সটা একজন দিয়েছে, আর পেন্সিল বক্সের এই ঢাকনাটার মধ্যে একটা গ্লিটার লাগানো আছে, ওয়াটার দেওয়া, সেই গ্লিটারটাই এখন দিব্যেন্দু দেখাচ্ছিলো যে দেখো ওটা থেকে মানে একটা গ্লিটার দেওয়া আছে, সেগুলো জল থেকে পড়বে আস্তে করে। তার মধ্যে কিছু পেন্সিল, ইরেজার আর পেন, স্কেল এসব দেওয়া রয়েছে, সেটাও পার্পেল কালারের, মানে পেন্সিল বক্সটা যেহেতু পার্পেল কালারের, তো ওগুলোও সব পার্পেল কালারেরই দিয়েছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।
চলো আপাতত যে যা গিফট দিয়েছে সব দেখা হয়ে গেছে। এরপর চলো এগুলো সব গুছিয়ে একটা একটা করে তুলি। ও না, সব দেখা তো কমপ্লিট হয়নি, এখনও তো একটা গিফট রয়ে গেছে, দাঁড়াও সেটাও দেখাই তোমাদের। তার আগে দাঁড়াও এগুলো আগে গুছিয়ে নিই, তারপরে ওটা দেখাচ্ছি। ও তিশা তিনা আরও একটা গিফট পেয়েছে, সেটা তো মানে গিফট পাওয়ার সঙ্গে সঙ্গে প্যাকের থেকে র্যাপ মানে র্যাপটা থেকে খুলে দিই, র্যাপারটা খুলে দিই এখানে বুক সেলফে রেখে দিয়েছে, কারণ বুকই পেয়েছে তো। এই যে এই দুটো বুক ওরা পেয়েছে, এটা দুটো আছে আর কি, এই একটা আর এই একটা, দুটো বুক পেয়েছে। র্যাপারটা খুলে দিয়ে একদম বুক বুক সেলফের মধ্যে একদম সেট করে দিয়েছে। এটাও একজন দিয়েছে, দিব্যেন্দুর এক কলিগ। দিব্যেন্দু এখানে মুড়ি খাওয়ার ব্যবস্থা করছে ব্রেকফাস্ট করার, আর এখানে তিশা ভায়োলিন বাজাচ্ছে, তিনা ওখানে এখন বেলুন নিয়ে খেলছে। আমার এই যে বাসন এদিকে ধোয়া হয়ে গেছে। কাল যেহেতু হেভি খাওয়া দাওয়া হয়েছিল তাই আজকে লাইট খাবারের মধ্যে ওই জন্য আলু সেদ্ধ মুড়ি খাওয়া বলে ভেবেছি। একটু তেলে ভাজাও করে নিয়েছি, একসাথে মেখে নেবে। দিব্যেন্দু ওটাই মাখছে এখন। বাবা, তোর চুলের ভিডিও কে করছে? হ্যাঁ, তুই সেই চিত্রা মাসিমণিদের মতো বলছিস। সব গিফটগুলো তো একটা ব্যাগে ভরে তুলে রেখেছি, কিন্তু এখন এই ব্যাগগুলো রয়ে গেছে, ওটা একটা অন্য জায়গায় ভরতে হবে।
Good morning everyone, welcome back to my channel.
আজ টুইসডে, সানডে, তারপরে আর কোনো ভিডিও করিনি, আজকে ভিডিও করছি।
আজকের ওয়েদারটা দেখো কত পরিষ্কার, রোদ উঠেছে। জানি না কতক্ষণ থাকবে, দেখে আমিও কিছু জামা কাপড় কাচবো বলে ভাবছি।
আর মা বাবা তো কালকে দুপুরে চলে গেছে।
এখানে ময়লা নিতে এসেছে, আমিও ময়লা বের করে দিয়েছি। তো আজকে আমার অনেক কাজ আছে। এই যে পুজো হয়েছিল আগের বৃহস্পতিবার, পুজোর সব জিনিসপত্র বেরিয়েছিল, শুধু এগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, মাজা টাজা হয়নি, শুধু জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এগুলো সব আজকে মাজতে হবে। এই যে তলায় রয়েছে, ওপরে রয়েছে, সব থালা বাসনগুলো মাজতে হবে।
দিব্যেন্দু ফল এনেছে, এগুলো গোছাতে হবে। রান্নাঘরে এই যে দেখো বাসন কোসন পড়ে রয়েছে, এগুলো মাজতে হবে, রান্নাঘরটা গোছাতে হবে। কালকে যদি আজকের জন্য আমি রান্না করে রেখেছি, শুধু দিব্যেন্দু উঠে একটু ভাত করে নেবে আর ওই তরকারিগুলো গরম করে নেবে, বাকি সব করা রয়েছে। ওই জন্য এগুলো একটু পরেই ধোবো। আজকে যেহেতু রোদ উঠেছে তাই আমি এক গাদা জামা কাপড়ও বের করেছি, দেখি এগুলো কেচে শুকনো করতে পারি কিনা, এগুলোও ভেজাতে হবে। সঙ্গে আরও একটা কাজ আছে, সেটা হলো এই দেখো কালকে কেচেছিলাম সেগুলো কাল আর পরশু দুদিনের কাঁচা কালকে অনেক কষ্টে শুকনো করেছি, একটু একটু ভেজা ছিল বলে এরকম ফেলে রেখেছিলাম, এগুলো চলো গুছিয়ে নিই। সব তাহলে এই কাজগুলো কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো সব কাজ করতে করতে এখানে ঘড়িতে দেখাচ্ছে দুটো বাজতে যাচ্ছে, আর একটা বত্রিশ বাজছে। চলো এরপর আমি খেয়ে নিই। আজকে আমার লাঞ্চে আছে করলা ভাজা, খেটে শাক ভাজা আর মাছের ঝোল। আর এখানে আনারস কাটা আছে তিশাদিন আর আমার জন্য। দিব্যেন্দু টিফিনে নিয়ে চলে গেছে। চলো এরপর তাহলে আমি খেয়ে নিই। চলো লাঞ্চটা করে নিই। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।